নানা জল্পনা কল্পনার সমাপ্তি ঘটিয়ে আগামী নভেম্বর ডিসেম্বরে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ তথ্য জানিয়েছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ূন কবির। তিনি বলেন, নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি সরকার গঠন করলে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বছরের শেষ দিকে ঘোষিত হবে। সে অনুযায়ী নভেম্বর ডিসেম্বরের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। বৃহস্পতিবার বিকেলে সিলেটের ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজারে এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত এক সুধী সমাবেশে অতিথির বক্তব্য দেওয়া শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হুমায়ূন কবির একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আন্তর্জাতিক মহলে বিএনপির প্রতি আগ্রহ বেড়েছে এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপি নির্বাচনে অংশ নেবে। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে সম্প্রতি তারেক রহমানের বৈঠক প্রসঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, বৈঠকটি ছিল সৌজন্যমূলক, তবে আলোচনায় দেশের রাজনৈতিক পরিস্থিতি, তারেক রহমানের দৃষ্টিভঙ্গি এবং তিনি নির্বাচিত হলে রাষ্ট্র পরিচালনার পরিকল্পনা ইত্যাদি বিষয়ে উঠে এসেছে। সম্প্রতি ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার জন্য ইসিকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা। বিশ্লেষকরা বলেন, প্রধান উপদেষ্টার এই চিঠি নির্বাচন নিয়ে থাকা যাবতীয় অনিশ্চয়তা দূর করে দিয়েছে। এমন সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাটা দলের জন্য এবং নির্বাচনের জন্য দরকার। বিগত হাসিনা সরকারের আমলে রাজনীতি না করার শর্তে দেশ ছাড়তে বাধ্য হন তারেক রহমান। ৫ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন হলেও এখন অবধি দেশে ফিরেননি তিনি। অভ্যুত্থানের বর্ষপূর্তির পরও কেন ফিরছেন না তারেক, এই প্রশ্ন সকলের মুখে মুখে। একাধিক তারিখ ঘোষণা হওয়ার পরও তার না ফেরাটা অস্বাভাবিক বলছেন কেউ কেউ। এখন দেখার বিষয়, নভেম্বর ডিসেম্বরে কি ফিরবেন তিনি, নাকি অপেক্ষা করতে হবে আরও দীর্ঘদিন। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।